বহুকাল পরে বাসুদেবের সঙ্গে হঠাৎ দেখা কলকাতার এক জনবহুল রাস্তায়। কুড়ি বৎসর পরে পরস্পরকে চেনা সহজ নয়। উভয়েরই মাথার চুলে পাক ধরেছে। বাসুদেবের তো মাথায় বেশ বিস্তীর্ণ একটা টাক। তথাপি কিন্তু চিনতে কষ্ট হলো না বিশেষ। কুড়ি বছর আগে কলেজ হোস্টেলের একই ঘরে বছর দুই আমাদের কেটেছে। আমি যখন থার্ড ইয়ারে, ও তখন ফার্স্ট ইয়ারে। শ্যাম বর্ণের বেঁটে খাটো একটি ছেলে, অসাধারণ পেটু। বাপের কাছ থেকে টাকা আসতো অনেকগুলি, তার অধিকাংশই যেত খাবারওয়ালার বাক্সে। কিছু নয়তো জল খেয়েই ফেললে বড় ঘটির এক ঘটি। জিজ্ঞাসা করতাম, মানুষ তো ওইটুকু, ওগুলো রাখো কোথায়? হেসে উত্তর দিত, ব্যবস্থা করলেই রাখা যায় দাদা। সুটকেস দেখেননি? ব্যবস্থা করলে অনেক জিনিস রাখা যায়, অব্যবস্থায় কিছুই রাখা যায় না। ওইটুকু জঠর গহ্বরে সিঙাড়া থেকে লবঙ্গলতিকা এবং রসগোল্লা থেকে সন্দেশ যে পরিমাণ সে আশ্রয় দিত, তাতে সকলকেই স্বীকার করতেই হতো যে ব্যবস্থা ছিল। অনেককাল পরে কলকাতার এক জনবহুল রাস্তায় দেখা হতেই বাসুদেব ঠিক ছোটবেলার মতোই জড়িয়ে ধরলে, অমলদা, কি আশ্চর্য! হেসে বললাম, আশ্চর্য বটে, যা দিনকাল পড়েছে তাতে বেঁচে থাকাটাই আশ্চর্য। কি বলো বাসু? নয়তো কি, চলুন চলুন একটা খাবারের দোকানে গিয়ে বসা যাক। কতকাল পরে দেখা, অনেক গল্প করবার আছে। খাবারের দোকান? তোমার সেই পুরনো অভ্যাস এখনো যায়নি? বাসুদেব হো হো করে হেসে বললে, থাকতে কি চায় দাদা, কোনো রকমে রেখেছি, যেতে দিইনি। ভগবান একটা শক্তি দিয়েছেন, চর্চা না করে সে শক্তি খোয়ানো কি ভালো হতো? কখনোই না। চলো, কোথায় যাবে? কাছের একটা দোকানে গিয়ে বাসু বললে, কি খাবেন বলুন? এক গ্লাস জল। আমি তোমার খাবার দেখবার জন্যে এলাম, তারপরে যা হয়। বাসু ছাড়লে না, আমাকেও কিছু নিতে হলো। কিন্তু বাসুর জন্যে প্লেটে খাবার সাজাতে দোকানদারও যে অবাক হলো।
বাসু না দেখলেও তা আমার দৃষ্টি উপেক্ষা করল না। তারপর কি করছো বলো? ডাক্তারি? মফস্বলের ডাক্তারি যে কি ব্যাপার আপনার বোধ হয় ধারণা নেই। সকাল থেকে দশটা পর্যন্ত বাড়িতে বসে রোগী দেখি, তারপর যেই পায়ের তলার মাটি তেতে আগুন হলো, আকাশ রূপোর পাতের মতো ঝকঝক করতে লাগলো, অমনি হয় ঘোড়া নয় সাইক্লোন, বেরোলাম রোগী দেখতে, ফিরতে তিনটে। এত কষ্টের পয়সা দাদা খরচ করতে ইচ্ছা হয় না। বাসু করুণ অনুতপ্ত দৃষ্টিতে তার প্লেটের খাবারগুলোর দিকে চাইল। জিজ্ঞাসা করলাম, ছেলেপুলে কি? চামচে করে হাতের রাজভোগের একটা টুকরো মুখে পুরতে যাচ্ছিল, থমকে গেল। বললে, তা অনেকগুলি দাদা, একটি ভালো ছেলে খুঁজে দিন না, বড় মেয়েটির বিয়ে আর না দিলেই নয়। বাসু রাজভোগটি নিঃশেষ করে বললে, আপনি তো কিছুই খেলেন না দাদা, খাওয়া আপনার বরাবরই কম। হাঁকলে, দেখি আর একটা রাজভোগ দাও তো হে। বাসুদেবের একটি ছোট ভাই ছিল সুখদেব, অত্যন্ত ডানপিটে ছেলে। মাঝে মাঝে বাড়ি থেকে পালিয়ে এসে দাদার হোস্টেলে আশ্রয় নিত। আশ্চর্য, তার কথাটাই এতক্ষণ মনে পড়েনি। তাড়াতাড়ি বললাম, আসল লোকের খবরই নেওয়া হয়নি, তোমার সেই ভাইটির খবর কি সুখদেব? বাসু যেন চমকে উঠল। তার মুখের উপর বেদনায় গাঢ় ছায়া নেমে গেল। একটু যেন সামলে নিয়ে বলল, শোনেননি তার খবর? না তো, সে তো নেই। মানে? সে আত্মহত্যা করেছে। আত্মহত্যা? বলো কি? বাসু জবাব দিলে না। অনেকক্ষণ পরে বললে, চলুন পার্কে গিয়ে বসি গে। পার্কে অসম্ভব ভিড়। এক কোণে একটি গাছের তলায় ঘাসের উপর বসা গেল। কিছুক্ষণ দুজনেই চুপচাপ। তারপর বাসু বললে, সে অনেক ব্যাপার দাদা, আমি বিজ্ঞানের ছাত্র, আমার কাছে আজও সমস্ত ঘটনাটা একটা রহস্য হয়েই রয়ে গেছে। আমি উদ্গ্রীব হয়ে ওর মুখের দিকে চেয়ে রইলাম। বাসু বলতে লাগল, ধীরে ধীরে, থেমে থেমে, ভেবে ভেবে।
আমার একটা ঠাকমা ছিলেন, বুড়ো মানুষ হলে যা হয়। মেজাজ তার খুবই খিটখিটে ছিল। ভোর থেকে রাত্রি দশটা এগারোটা পর্যন্ত মায়ের সঙ্গে তার খুবই খিটিমিটি চলতই। ঠাকমার যতই বয়স বাড়তে লাগলো, তার সেবায় মায়েরও ততই ত্রুটি ঘটতে লাগলো, খিটিমিটিও ততই বাড়তে লাগলো। সে এক দারুণ অশান্তি, বাড়িতে কাকচিল বসবার জো রইল না। সুখদেব ছিল ঠাকুমার প্রিয়। সে যে ঠাকুমার খুব সেবা শুশ্রূষা করত তা নয়, কিন্তু যেহেতু মায়ের আমি ছিলাম প্রিয়, আর সুখদেব খেত মায়ের বকুনি, সেজন্যই ঠাকুমার প্রিয় ছিল সে। এই অবস্থায় একদিন ঠাকুমা গেলেন, সাধ্য শান্তি চুকে গেল, কিন্তু সুখদেব যেন কেমন হয়ে যেতে লাগলো। অত আড্ডাবাজ ছেলে কেমন যেন কুনো হয়ে যেতে লাগলো। বন্ধু বান্ধব এসে ডাকাডাকি করেও তার সাড়া পায় না। মা বারবার জিজ্ঞেস করেন, কি হয়েছে তোর? দিন রাত্রির বসে বসে কি ভাবিস? শরীর ওরকম হয়ে যাচ্ছে কেন? তারও জবাব দিতে পারে না। আমি তখন মেডিকেল কলেজে পড়ি। মাও আমাকে বললেন। আমিও প্রশ্ন করে কোনো সদুত্তর পাই না। ও তখন কলেজে পড়ে, হোস্টেলে থাকে। একদিন হঠাৎ হোস্টেলের সুপার একজন ছেলে সঙ্গে নিয়ে ওকে আমাদের বাড়ি পাঠিয়ে দিলেন। বাবাকে একখানা চিঠিতে জানিয়ে দিলেন ওকে হোস্টেলে রাখা নিরাপদ নয়। বাবা তো আকাশ থেকে পড়লেন। সুখদেব দুষ্টু ছেলে সন্দেহ নেই, কিন্তু খারাপ ছেলে নয় নিশ্চয়ই। এমন কিছু সে করতে পারে না যাতে হোস্টেল থেকে তাকে তাড়িয়ে দেওয়া ছাড়া উপায় নেই। কলেজের যে ছেলেগুলি ওকে পৌঁছে দিতে এসেছিল তাদের জিজ্ঞেস করে বাবা। এই পর্যন্ত জানতে পারলেন যে ওর মাথা ঠিক সুস্থ নয়। রাত্রে টেবিলে পড়ছে, হঠাৎ কি যে হয়ে গেল, বিড়বিড় করে আপন মনে বকতে লাগলো। ওকে সামলানো যায় না। বাবা ডাক্তার মানুষ, তার সন্দেহ হলো মস্তিষ্ক বিকৃতির পূর্ব লক্ষণ নয়তো। কিন্তু জানেনই তো তার প্রচণ্ড প্র্যাকটিস। নিজের ছেলেকেও চোখে চোখে রেখে তাকে পর্যবেক্ষণ করবেন তার সময় নেই। মাঝে মাঝে অবসর পেলে কাছে ডাকেন, গল্প করেন, অনেক সময় কঠিন কঠিন বৈজ্ঞানিক তত্ত্ব নিয়ে আলোচনাও করেন, কিন্তু মস্তিষ্ক বিকৃতির কোনো চিহ্নই দেখতে পান না।
শেষে বিরক্তভাবে মাকে বললেন একদিন, কিছুই হয়নি, মাথা বেশ সুস্থ আছে, বোধহয় পড়াশোনা করার ইচ্ছে নেই, তাই ওই রকম করছে। এরকম সন্দেহ হওয়া বিচিত্র নয়, ছেলে পড়াশোনায় খারাপ নয়, কিন্তু পড়াশোনায় আশ্চর্য ঢিলেমি। যেবার ম্যাট্রিক দেয়, পরীক্ষার আগের দিন বেঁকে বসল, পরীক্ষা দেবে না, পড়া কিছু তৈরি হয়নি, দিলে নির্ঘাত ফেল করে যাবে। বাবা কোনো কথা শুনলেন না, জোর করে পরীক্ষা দেওয়ালেন। ফল বেরুলে দেখা গেল প্রথম বিভাগেই পাশ করেছে। ভারী খেয়ালি ও চিরকাল। মা রেগে বললেন, তাহলে থাক বাড়িতে বসে, পড়ে আর কাজ নেই, নিজেই ঠেলা পাবে। আমার স্ত্রী প্রায় ওর সমবয়সী, দুজনে ভাবও খুব। সে হেসে আমাকে বললে, ভাইয়ের বিয়ে দিয়ে দাও, সব সেরে যাবে। মনে হলো তাও অসম্ভব নয়, হয়তো বিয়ের জন্যে খুব ব্যস্ত হয়ে উঠেছে, অন্য কাউকে তো বলতে পারছে না, বলেছে হয়তো ওর বৌদিকে। জিজ্ঞেস করলাম, সে কথা বলেছে নাকি তোমাকে? না, বলেনি অবশ্য কিছুই, কিন্তু আমার তাই সন্দেহ হয়, বিয়ের প্রসঙ্গ তুললে খুশি হয়ে ওঠে। বললাম, মাকে বলো। আমার স্ত্রী মাকে বললেন, মা বাবাকে। কিন্তু বাবার অখণ্ড বিশ্বাস ওর কিছুই হয়নি, আসলে ও আর পড়াশোনা করতেই চায় না। তিনি রেগে বললেন, তোমাদের যা খুশি করো, ওর কথা আমার কাছে কিছু বলো না। সুতরাং বিয়ের প্রস্তাব চাপা পড়ে গেল। কিন্তু মা এবং আমার স্ত্রীর দৃঢ় বিশ্বাস ওর মধ্যে একটা কিছু হচ্ছে, যেটা ও কিছুতে বলতে পারছে না। স্নান, আহার, গল্প গুজব সাধারণভাবে ঠিকই আছে, কিন্তু মাঝে মাঝে এক একদিন খুব কচ্চিত অবশ্য খেতে খেতে কিংবা গল্প করতে করতে হঠাৎ কেমন অন্যমনস্ক হয়ে পড়ল, কেমন স্থির দৃষ্টিতে দূরের দিকে চেয়ে রইল, ঠোঁটে রহস্যময় হাসি, সমস্ত শরীর রোমাঞ্চিত, দেখতে ভয় করে। মায়ের আশঙ্কা হলো, ভৌতিক কিছু নয় তো? বাবা এবং আমি হেসে উড়িয়ে দিলাম। বাবা বললেন, এ পাগলটার সংসব ছাড়ো, নইলে তোমরাই শেষ পর্যন্ত পাগল হয়ে যাবে। এমনি করেই চলে। একদিন সন্ধ্যার সময় সুখদেব তার শোবার ঘরে খাটের উপর বসে আছে। তার শরীরটা সেদিন খুবই খারাপ।
অন্য কিছু নয়, বলছে বুকের ভিতরটা কেমন ভারী বোধ হচ্ছে এবং চোখ দুটো অসম্ভব জ্বালা করছে। মা নিচে রান্নাঘরে ঠাকুরকে রাত্রের রান্না বুঝিয়ে দিচ্ছেন। আমার স্ত্রীকে বললেন, তুমি সুখদেবের ঘরে গিয়ে একটু বসো গে বৌমা, ওর শরীরটা ভালো নেই বলছে, একটু পরেই আমি যাচ্ছি। আমার স্ত্রী চৌকাঠের কাছে বসে সুখদেবের সঙ্গে গল্প করতে লাগলো, আজে বাজে গল্প। তুমি নাকি বাপের বাড়ি যাচ্ছ বৌদি? হ্যাঁ। কেন? এই তো এলে সেদিন। তা তো এলাম, কিন্তু থেকেই বা কি করব বলো? সামনে চৈত্র মাস পড়ে যাচ্ছে, এর মধ্যে তো আর তোমার বিয়ে হচ্ছে না। সে আশা থাকলে থাকতাম। ও, আমার বিয়ের জন্যই বুঝি তোমার এখানে থাকা? তাছাড়া আর কি। মা বোধ হয় একবার এসেছিলেন, কিন্তু সিঁড়ি থেকেই ওদের হাস্য পরিহাস শুনে আবার নিচে নেমে যান। হঠাৎ সুখদেব বললে, একটা দেশলাই বাক্স এনে দেবে বৌদি, সিগারেট খাবো। আমার স্ত্রী নিচ থেকে একটা দেশলাই বাক্স এনে দিলে। সিগারেটটা ঠোঁটে চেপে একটা কাঠি জেলেই সুখদেব যেন কি রকম হয়ে গেল। তার ঠোঁট দুটো এমন জোরে জোরে কাঁপতে লাগলো যে সিগারেটটা পড়ে গেল। ওর কিন্তু সেদিকে ভ্রুক্ষেপ নেই, চোখের দৃষ্টি ওর ওদিকে দেওয়ালের দিকে নিবদ্ধ। সেদিকে কাকে যেন ও দেখছে। তার কথা শুনতে শুনতে ওর চোখ দুটো যেন অস্বাভাবিক জ্বালায় জ্বলতে লাগলো। সেই দিকে চেয়ে ও একটার পর একটা কাঠি জেলেই চলেছে। ও কি ঠাকুরপো, ও কি করছো? কোনো মতে আমার স্ত্রী মৌখিক একবার বাধা দিলে বটে, কিন্তু সুখদেবের চোখ মুখের অস্বাভাবিক অবস্থার দিকে চেয়ে ভয়ে ওর গলা শুকিয়ে এলো। ওই দৃশ্য আর সে সইতে না পেরে ছুটে গেল নিচে। ওমা, শিগগির আসুন, ঠাকুরপো কি করছে দেখুন। মা ভাড়ার ঘরে ব্যস্ত ছিলেন, সাড়া দিলেন, যাচ্ছি, তুমি যাও। আমাদের ভাঁড়ার আর রান্নার ঘরটা বাড়ির এক দূর প্রান্তে। আমার স্ত্রী উন্মাদের মতো সেই দিকে ছুটল। মায়ের আঁচল ধরে টেনে বলল, শিগগির আসুন, ঠাকুরপো যেন কিরকম যেন কিরকম হয়ে গেছে। কি হয়ে গেছে? খালি একটার পর একটা দেশলাই কাঠি জ্বালছে আর কিরকম করে দেওয়ালের দিকে চাইছে, ভয় করছে। মা কথাটার খুব গুরুত্ব দিলেন না, হেসে বললেন, জানো তো তুমি ভীতু মেয়ে, তাই তোমাকে ভয় দেখাচ্ছে। যাও তুমি ঘরে গিয়ে বসো গিয়ে, আমি এক্ষুনি যাচ্ছি। আমার স্ত্রীর কিন্তু একা যেতে ভয় করছিল। এমন সময় পাশের বাড়ির গাঙ্গুলি গিন্নির মোটা ভারী কণ্ঠস্বর শোনা গেল, ও ভূত চাটুজ্যের, দোতলার ঘর থেকে অত ধোঁয়া বেরুচ্ছে কিসের দেখে আয় তো।
আমার স্ত্রী এবং মা দুজনেই চমকে উঠলেন, ছুটলেন দোতলায়, পিছনে পিছনে ঝি চাকরগুলো। কিন্তু বাসুদেব থামল। বাসুদেব বলতে লাগলো, সঙ্গে সঙ্গে মোটরে করে তাকে এখানে হাসপাতালে আনা হলো। ঘটনার সময় আমি ছিলাম না, কিন্তু হাসপাতালে আনার পর থেকে প্রায় সমস্তক্ষণ আমি তার পাশে থাকতাম। মেডিকেল কলেজের ছাত্র বলে সে সুবিধা আমি পেয়েছিলাম। সমস্ত শরীর এমনকি মুখ পর্যন্ত পুড়ে এমন বীভৎস হয়ে গিয়েছিল যে সেদিকে চাওয়া যেত না। অথচ ওর চোখ মুখে যন্ত্রণার চিহ্ন পর্যন্ত ছিল না। এই অবস্থায় সেদিন দুই ছিল। মৃত্যুর আগের দিন নিরিবিলি পেয়ে জিজ্ঞেস করেছিলাম, কেন এমন করলি? কথা কইতে শুকদেবের কষ্ট হচ্ছিল। কোনো রকমে বললে, তোমাদের বলিনি, বললে হয়তো বিশ্বাস করতেও না। মৃত্যুর পরে ঠাকমা প্রায় আমাকে আত্মহত্যা করার লোভ দেখাতেন। তাকে স্পষ্ট চোখের সামনে দেখতে পেতাম। বলতেন, মর মর, আগুন জ্বেলে মর, দেখবি খুব আরাম। লোভ হতো, অনেকবার চেষ্টা করেছি, কিন্তু কেউ না কেউ এসে পড়ায় বাধা পেয়েছি। সেদিন দেশলাইটা জ্বালা মাত্র ঠাকমা আবার দেখা দিলেন, আবার মরবার প্ররোচনা দিতে লাগলেন। কিন্তু বৌদি বসে আমি পেরে উঠছিলাম না। হঠাৎ বৌদি উঠে যেতেই আমি দাঁড়ালাম। ঠাকমা যেন ঠেলতে ঠেলতে আমাকে পাশের ঘরে নিয়ে গেলেন। আঙুল দিয়ে দেখিয়ে দিলেন কেরোসিনের ভর্তি টিন। সেই কেরোসিন ঢাললাম মাথায়, জ্বালিয়ে দিলাম আগুন। তারপরে জিজ্ঞাসা করলাম, যন্ত্রণা হচ্ছে খুব? না। আর কিছু বললে না শুকদেব। রাত্রি হয়ে আসে, জনস্রোত ঈষৎ মন্দীভূত। কতক্ষণে নিঃশব্দে বসেছিলাম আমি জানি না। মুখ তুলে চেয়ে দেখি চারিদিকের আলো জলের উপর প্রতিফলিত হয়ে যেন ইন্দ্রজাল রচনা করেছে। গাছের তলায় যেখানে আমরা বসেছিলাম সেখানটা অন্ধকার। বাসুদেবের মুখ স্পষ্ট দেখা যাচ্ছিল না। আমার চোখে কি কিছুর ছোঁয়া লেগেছে? কিছুই চিনতে পারছি না কেন? বাসুদেবকেও না, চিরপরিচিত দিঘিকেও না, চারিপাশের আবেষ্টনকেও না।